আমি Jennifer LeClaire, the Awakening Prayer Hubs Global মুভমেন্টের প্রতিষ্ঠাতা। এটা আরেকটি অ্যাওয়েকেনিং লাইভ অ্যাওয়েকেনিং বুধবার, আর আজ আমরা ড্যানিয়েল ন্যাশ প্রার্থনার অভিষেক নিয়ে কথা বলব। শুরু করার আগে মনে রাখবেন, আপনি আমাদের আন্দোলনের আনুষ্ঠানিক অংশ হতে পারেন। আমি সারা বিশ্বজুড়ে মধ্যস্থতাকারীদের গড়ে তুলছি, যারা পুনর্জাগরণের জন্য সংগ্রামী মধ্যস্থতাকারী। মানুষ তাদের পরিবারে, শহরে, জাতিতে ব্রেকথ্রু দেখছে। তারা আধ্যাত্মিকভাবে বেড়ে উঠছে। দেখে নিন awakeningprayerhubs.com। এখন চলুন আজকের শিক্ষায় ঢুকে পড়ি। আমি আমার ইন্টারসেসার্স ডিভোশনাল থেকে পড়াবো, আর যদি আপনার কাছে এর কপি না থাকে, আপনি আমার ওয়েবসাইট jenniferleclaire.org বা যে কোনো অনলাইন বইয়ের দোকানে পেতে পারেন। এটা মধ্যস্থতাকারীদের জন্য অত্যন্ত জরুরি। তাহলে চলুন শুরু করি। হে পিতা, যিশুর নামে আমি তোমার মহিমা, তোমার অনুগ্রহ, তোমার গৌরবের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু, আমরা তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি মহান। তুমি আমাদের শিক্ষা দাও, পথ দেখাও, পরিচালনা করো, আমাদের প্রার্থনা করতে শেখাও। আজ আমাদের ড্যানিয়েল ন্যাশের প্রার্থনার অভিষেক সম্পর্কে শেখাও। প্রভু, আমাকে বাকশক্তি দাও যিশুর নামে, আমিন। তাহলে চলুন আমরা একটি ধর্মগ্রন্থ দেখি, কলসীয় 4:2, এবং আমি নিউ আমেরিকান স্ট্যান্ডার্ড বাইবেল থেকে পড়ছি। এখানে বলা হয়েছে, প্রার্থনায় নিজেকে নিয়োজিত রাখো, কৃতজ্ঞতার মনোভাব নিয়ে সতর্ক থেকো। আমি বিশ্বাস করি এটা কিছুটা ড্যানিয়েল ন্যাশের বর্ণনা। এখন যদি তুমি কখনো ড্যানিয়েল ন্যাশের নাম না শুনে থাকো, তাহলে তোমার জন্য এটা একটা দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। ড্যানিয়েল ন্যাশ, তিনি আমেরিকার দ্বিতীয় মহাজাগরণের সময় পুনর্জাগরণের জন্য প্রার্থনার চাবিকাঠি ধারণ করতেন। এটা অনেক অনেক দিন আগের কথা, কিন্তু তিনি মধ্যস্থতাকারী প্রার্থনার ইতিহাসে অমর হয়ে আছেন। ভাবো তো, 1800 সালের সময় বেঁচে আছো আর শত বছর পরেও মানুষ তোমার প্রার্থনা মন্ত্রণালয় নিয়ে কথা বলছে। এটাই তো আসল উত্তরাধিকার। ড্যানিয়েল ন্যাশ সত্যিই করেছিলেন, আমেরিকার দ্বিতীয় মহাজাগরণে এই প্রার্থনার চাবিকাঠি ধারণ করেছিলেন। হয়তো তার নাম তুমি চেনো না, হয়তো এই মুহূর্ত পর্যন্ত তার নাম শোনোনি, কিন্তু স্বর্গনরক দু জায়গাতেই সবাই জানে তিনি কে। এটাই আমি চাই। আমি চাই স্বর্গে পরিচিতি থাকুক আর নরকেও পরিচিতি থাকুক। পৃথিবীতে কেউ যদি আমাকে না চেনে, তাতে কিছু যায় আসে না, যতক্ষণ স্বর্গে নরকে আমার পরিচিতি আছে। শোনো, ড্যানিয়েল ন্যাশ তিনি চার্লস ফিনির মধ্যস্থতাকারী হিসেবে সেবা করেছিলেন। চাইলে নিজেও নিজের প্রচার মন্ত্রণালয় শুরু করতে পারতেন। তিনি ছিলেন প্রতিভাবান, দক্ষ, কিন্তু তিনি অন্যের স্বপ্নকে প্রার্থনার মাধ্যমে সেবা করার মহান আহ্বানে সাড়া দিয়েছিলেন। আর ফিনির কথা যদি বলি, যদি তুমি চার্লস ফিনির নাম না শুনে থাকো, তিনি খ্রিস্টান ইতিহাসে দ্বিতীয় মহাজাগরণে সবচেয়ে বিখ্যাত পুনর্জাগরণবাদী হিসেবে পরিচিত। ন্যাশ শহরগুলোর দিকে আগে যেতেন। ধরো যদি ফিনি প্রভুর দ্বারা পরিচালিত হয়ে বলতেন, আমি এখানে যাচ্ছি, তখন ন্যাশ তার আগেই সেখানে চলে যেতেন, কখনো কখনো সপ্তাহের পর সপ্তাহ ধরে প্রার্থনা করতেন। তাই যদি ফিনি পুনর্জাগরণের প্রচার করতে বের হতেন, ন্যাশ তার আগেই গিয়ে আত্মিকভাবে পথ প্রস্তুত করতেন।
গল্পগুলো অনুযায়ী ন্যাশ দিনের পর দিন তার ঘরে থেকে মধ্যস্থতা করতেন। মানে কখনো কখনো সেটা ছিল গভীর যন্ত্রণার মতো, তার ঘর থেকে কান্না আর বোঙানির শব্দ শোনা যেত। এখন ক্রাইস্ট ফর অল নেশনসের ড্যানিয়েল কোলেন্ডা জানান, ন্যাশ কখনোই মধ্যস্থতা বন্ধ করতেন না যতক্ষণ না তিনি অনুভব করতেন ফিনির আগমনের জন্য আত্মিক পরিবেশ প্রস্তুত। মানে তিনি স্বর্গের দরজা খুলে দিতেন, স্বর্গের ওপর দিয়ে ভেঙে যেতেন, বুঝছেন তো? স্বর্গ খুলে যেত, তখন আত্মা নেমে আসত এবং এটা ফিনিকে সাহায্য করত, কারণ মানুষের হৃদয় একেবারে খোলা থাকত, খোলা স্বর্গ। কল্পনা করতে পারেন? মানুষের কাজ। আবেল ক্ল্যারি একজন ছিলেন, তার সঙ্গে তিনি প্রার্থনা করতেন। আমরা তার কথা আরেক সময় বলবো, কিন্তু এখানে রেকর্ডটা আছে। এটা ইতিহাস থেকে নেওয়া। একবার যখন আমি শহরে পৌঁছালাম পুনর্জাগরণের কাজ শুরু করতে, তখন এক মহিলা আমার সঙ্গে যোগাযোগ করলেন, যিনি বোর্ডিং হাউস চালাতেন। তিনি বললেন, ভাই ফিনি, আপনি কি ফাদার ন্যাশকে চেনেন? তিনি এবং আরও দুইজন লোক গত 3 দিন ধরে আমার বোর্ডিং হাউসে আছেন, কিন্তু তারা একটুও খাবার খাননি। থামি, তারা উপবাস করছিলেন। তাদের এমন এক ধরনের খাবার ছিল যা ওই মহিলা জানতেন না। তাদের খাবার ছিল পিতার ইচ্ছা পূরণ করা। কল্পনা করতে পারেন, আজকাল এমন মধ্যস্থতা দেখি না। আহ, ন্যাশ ওই দুইজনকে জানি না, কিন্তু তিনি জানতেন যেখানে দুই বা তিনজন তার নামে একত্রিত হন, সেখানে যিশু তাদের মাঝে থাকেন। পৃথিবীতে দুইজন একসাথে কিছুতে একমত হলে তা তাদের জন্য হবে। তাই ন্যাশ একমত হওয়ার শক্তি বুঝতেন। ন্যাশ উপবাসের সাথে প্রার্থনার শক্তি বুঝতেন। ন্যাশ কষ্টসহিষ্ণু প্রার্থনার শক্তি, সংখ্যার জোর, একজন হাজারকে তাড়াতে পারে, দুইজন 10,000কে তাড়াতে, এসবও বুঝতেন। তিনি বললেন, উনি আর আরও দুইজন পুরুষ আমার বোর্ডিং হাউসে গত 3 দিন ধরে আছেন, কিন্তু তারা একটুও খায়নি। আমি দরজা খুলে উঁকি দিয়েছিলাম, কারণ আমি তাদের কষ্টে গোঙানির শব্দ শুনতে পাচ্ছিলাম, আর দেখলাম তারা মেঝেতে মুখ গুজে পড়ে আছে। আপনি কি কল্পনা করতে পারেন? এখানে ভাবছেন ওখানে কি হচ্ছে, কারণ গোঙানির শব্দ শুনছেন। জানেন না কি হচ্ছে, ভাবছেন তারা মারা যাচ্ছে। সত্যিকারের যন্ত্রণায় পড়লে ব্যাপারটা তীব্র। যদি আপনি যন্ত্রণার শক্তি বোঝেননি, আমার স্কুল অফ প্রেয়ার অ্যান্ড ইন্টারসেশনে দেখুন, স্কুল অফ the স্পিরিটতে। আপনি সেখানে ভালো শিক্ষা পাবেন। তিনি বললেন, আমি দেখলাম তারা মুখ নিচু করে পড়ে আছে। তারা 3 দিন ধরে এভাবে মেঝেতে উপুড় হয়ে গোঙাচ্ছে। আমি ভাবলাম নিশ্চয়ই তাদের সঙ্গে ভয়ানক কিছু ঘটেছে। আমি ভেতরে যেতে ভয় পাচ্ছিলাম এবং বুঝতে পারছিলাম না কি করব। আপনি কি দয়া করে তাদের একটু দেখবেন? তিনি বললেন, আপনাকে কিছু একটা করতে হবে। এরা কেউ খাচ্ছে না, সবাই ঘুমাচ্ছে, মুখ নিচু করে পড়ে আছে। আমি বুঝতে পারছি না কি হচ্ছে। আর ফিনি বললেন, না, এটা দরকার নেই। ওদের মধ্যে শুধু প্রার্থনার যন্ত্রণার আত্মা এসেছে। তাই ফিনি ঠিকই জানতেন কি হচ্ছে। আপনি জানেন, আজকাল অনেক সময় যখন কেউ যন্ত্রণার মধ্যে যায়, তখন অন্যরা বোঝে না আসলে কি হচ্ছে। তারা এটা বুঝতে পারে না। তারা সচেতন নয়। তারা ভাবে এটা আবেগের সমস্যা বা না, যন্ত্রণা, ট্রেভেয়া। সত্যি, যখন পবিত্র আত্মা আপনার মাধ্যমে এমনভাবে প্রার্থনা করেন যা মুখে প্রকাশ যায় না, সেটাই যন্ত্রণা।
তাই ফিনির সুসমাচার প্রচারে লক্ষ লক্ষ মানুষ উদ্ধার পেয়েছিলেন, কিন্তু অনেকেই জানতেন না যে এই প্রচারের পেছনে ছিল শক্তিশালী মধ্যস্থ প্রার্থনা। নাশ মারা যাওয়ার পর, শুনুন, নাশ মারা যাওয়ার পর ফিনির পুনর্জাগরণও তার সঙ্গে সঙ্গে ম্লান হতে শুরু করল। কেন? কারণ তার আর সেই প্রার্থনার আবরণ ছিল না। আমি নিশ্চিত তখনও কিছু মানুষ ছিল যারা প্রার্থনা করত, কিন্তু ড্যানিয়েল নাশের জীবনের অভিষেকের মধ্যে কিছু বিশেষ ছিল। আমার মতে তার মধ্যে ছিল এক ধরনের ব্রেকার অভিষেক। সে জিনিসগুলো খুলে দিত, হয়তো তার দলের সঙ্গে, কখনো একা, কিন্তু সে জিনিসগুলো খুলে দিত। এখন এটা শুনুন, এখানে একটা দারুণ তথ্য আছে। নাশ মারা যাওয়ার 4 মাস পর ফিনি পুনর্জাগরণ সভায় প্রচার করা বন্ধ করে একটি গির্জার পালক হন। ড্যানিয়েল নাশ মারা যেতেই সে শুধু ফোনটা কেটে দিল, বলল, আমি আর এই শহরে যাচ্ছি না, এসব করছি না, এবং সে গির্জার পালক হয়ে থাকল। এটাই একজন মধ্যস্থ প্রার্থনাকারীর শক্তি। শুনুন, কল্পনা করুন যদি আপনি আপনার প্রার্থনা শহর, পালক, গির্জা, জাতির জন্য নিবেদন করেন। আমরা এটা পারি, আমরা পরিস্থিতি বদলে দিতে পারি। আপনি যেই দেশ থেকেই দেখুন না কেন, ঈশ্বর চান পুনর্জাগরণ আনতে, তিনি আপনাকে ব্রেকার অভিষেক দেবেন। আমরা চাই ড্যানিয়েল নাশের মতো অভিষেক। সবকিছুই পবিত্র আত্মার কাজ, কিন্তু ড্যানিয়েল নাশের মধ্যে যেভাবে তা প্রকাশ পেয়েছিল তা ছিল যন্ত্রণার প্রার্থনা, পরিবেশ ভেঙে খোলা, প্রভুর পথ প্রস্তুত করা। চলুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে আমাদেরকে অটল মন দিন, যাতে আমরা কোনো নেতার জন্য, কোনো শহরের জন্য আন্তরিকভাবে প্রার্থনা করতে পারি, যাতে আত্মা উদ্ধার, দেহ সুস্থ, অলৌকিক ঘটনা, গির্জা পুনরুজ্জীবিত, জাতি জাগ্রত হতে দেখতে পারি। প্রভু, আমাদেরকে ড্যানিয়েল নাশের মতো অভিষেক দিন এবং আমাদের মন ওপরের বিষয়গুলোর দিকে রাখতে সাহায্য করুন। যিশুর নামে, আমেন। মনে রাখো বন্ধুরা, অ্যালার্ট সেট রাখো। কারো অ্যালার্ট নেই, তাই হঠাৎ পেয়েছ। অ্যালার্ট করো। আমাদের সাপ্তাহিক শিক্ষা প্রার্থনার চ্যালেঞ্জ আছে, আন্দোলনে যোগ দাও। হাবে যোগ দিন, হাব স্পন্সর করুন, হাব খুঁজুন, যুক্ত হন। আপনাদের সহায়তা ছাড়া আমরা পারি না। প্রার্থনা ও আর্থিক সহায়তা, অনুগ্রহ করে স্পন্সর হওয়ার কথা ভাবুন। সারা বিশ্বজুড়ে আমাদের স্পন্সরশিপের জন্য অপেক্ষা করা মানুষ আছে। আমরা চেষ্টা করেছি উপকরণ বিভিন্ন ভাষায় অনুবাদ করতে। এটা অনেক খরচ, কিন্তু আমরা বিশ্বাস করি ঈশ্বর পথ করে দেবেন। হয়তো আপনি সেই পথের অংশ। ঈশ্বর আপনাদের আশীর্বাদ। আমি আপনাদের সাথে আবার দেখা করব আগামী সপ্তাহে অ্যাওয়েকেনিং ওয়েডনেসডেজ অ্যাওয়েকেনিং লাইভে। সমগ্র বিশ্ব এখন সংকটে, আর সময়ের চিহ্নগুলো দ্রুতগতিতে বাড়ছে। আমরা ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, আর শত্রুও জানে তার সময় খুব কম। কিন্তু 2007 সালে ঈশ্বর আমাকে মধ্যরাতে জাগিয়ে তুলেছিলেন এবং আমার হৃদয়ে তৃতীয় মহাজাগরণের কথা বলেছিলেন।
এখন আমরা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক কাছাকাছি পৌঁছে গেছি। এই কারণেই আমি 1 মিলিয়ন পুনর্জাগরণমনস্ক মধ্যস্থতাকারীকে আহ্বান জানাচ্ছি যেন তারা আমার সঙ্গে ঈশ্বরের কাছে নতুনভাবে আবেদন জানাতে যোগ দেয়। আমি অবশিষ্ট প্রার্থনা যোদ্ধাদের একত্রিত হতে আহ্বান জানাচ্ছি যেন আমরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমাদের গির্জা, পরিবার এবং জাতিগুলোতে আক্রমণ করা অন্ধকারকে প্রতিহত করতে পারি। শত্রু প্রচণ্ডভাবে তাণ্ডব চালাচ্ছে। মহাপতনের যুগ শুরু হয়ে গেছে, কিন্তু ঈশ্বর সবসময় ঐক্যবদ্ধ প্রার্থনা ও উপবাসের জবাব দেন। আমার সঙ্গে এবং 100রও বেশি দেশের মধ্যস্থতাকারীদের সঙ্গে অ্যাওয়েকনিং প্রেয়ার হাবসে যোগ দিন। আমরা একসঙ্গে ইতিহাসের গতিপথ বদলে দিতে পারি। জাগরণ প্রেয়ার হাবস কম যোগ দিন।